আবার মনে রাখুন মুসলমান ঘরের সন্তান, প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া নবী আমার সোনা জবানে জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবারা মনে রাখো, ও আমার সাহাবীরা জেনে রাখো, আমি আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা যারা ঈমানদার বলে দাবি করো, তোমরা যারা মুমিন বলে দাবি করো, তোমরা যারা আল্লাহ ওয়ালা বলে দাবি করো, তোমরা মনে রাখো, তোমরা মনে রেখে দাও, পৃথিবী জমিনটা হলো তাদের জন্য জান্নাত স্বরূপ, তাদের জন্য জেলখানা স্বরূপ। আর যারা পৃথিবী জমিনে যারা আল্লাহর হুকুমকে অস্বীকার করে, দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অস্বীকার করে, তাদের জন্য পৃথিবীটা হলো জেলখানা স্বরূপ নয়, বরং তাদের জন্য জান্নাত স্বরূপ। তবে মুসলমান ঘরের সন্তান মনে রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে ঈমানদারদের জন্য সুসংবাদ রেখেছেন। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা মনে রাখো, যারা আমার প্রতি বিশ্বাস স্থাপন করবে, যারা মাবুদ আমি আল্লাহ আমার প্রতি যারা ঈমান আনায়ন করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জানিয়ে দিলাম, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আর চিল্লে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরের সন্তান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া নবী আমার সোনা জবানে আবার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবারা মনে রাখো, ও আমার সাহাবীরা জেনে রাখো, যারা এই পৃথিবীর জমিনে আল্লাহর হুকুমকে আল্লাহর হুকুমকে মান্যতা দেবে, আল্লাহ পাক তাদের জন্য সুসংবাদ দিয়েছে। আল্লাহ পাক নিজেই ডেকে বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এদের জন্যই হলো সফল কাম, আর এরাই হলো সফল কাম। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ। যারা অস্বীকার করবে তাদের জন্য রয়েছে ভয়াবহ আযাব এবং ভয়াবহতা। মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নির্দেশনা গুলো এজন্য দিয়েছিলেন, ও সাহাবারা, তোমরা যারা তোমরা যারা ঈমানদার বলে দাবি করো, তোমরা মনে করবে পৃথিবীর জমিনটা তাদের জন্য বা তোমাদের জন্য জেলখানা। তবে যারা অস্বীকার করবে তাদের জন্য হবে পৃথিবীটা আনন্দময়। তবে এহ জগতে আনন্দ করলে পরজগতে তাদের জন্য ছাড় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে বলেন, ও আমার বান্দা বান্দিরা মনে রাখো, এই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ওগো আমার বান্দা বান্দিরা মনে রাখো, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, যারা ঈমানদার বলে দাবি করো এই পৃথিবীর জমিনে, যারা মুত্তাকিন বলে দাবি করো, যারা আল্লাহ ওয়ালা বলে দাবি করো, তোমরা মনে রাখো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা মনে রাখো, তোমরা যারা মনে করো, তোমরা যারা ঈমানদার বলে দাবি করো, তোমরা মনে রাখো, আমি আল্লাহ আমাকে ভালোবাসতে হলে দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে ভালোবাসতে হবে। আর দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ভালোবাসা আমি আল্লাহ আমারই ভালোবাসা। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরের সংসার মনে রাখুন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বান্দা বান্দিদেরকে ডেকে বলেন, ওগো আমার বান্দা বান্দিরা মনে রাখো, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদেরকে শুনিয়ে দিলাম, ও আমার বান্দা বান্দিরা মনে রাখো, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের আয়াত নাযিল করে বান্দা বান্দিদেরকে জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যারা তোমরা যারা আল্লাহর আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা মনে রাখো, দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যেটা দান করবে, তোমাদেরকে যেটাই দেবে, ওটা তোমরা আঁকড়ে ধরবে। আর দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা তোমাদের বর্জন করতে বলবেন, ওটা তোমরা পরিহার করবে। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ।
তাহলে ঈমানদারদের জন্য আল্লাহ তাআলা এই কথাগুলো বললেন। কারণটা একটাই বাবু, আল্লাহ মানব জাতিকে ভালোবাসেন, মানব সম্প্রদায়কে আল্লাহ ভালোবাসেন, এজন্যই আল্লাহ তাআলা এই পথ নির্দেশনাগুলো জানিয়েছেন যে আল্লাহ বললেন আমার রসুলকে ভালোবাসলে আমি আল্লাহ আমার ভালোবাসা হবে, আর রসুলকে ভালোবাসতে হলে রসুলের সুন্নাতগুলো তথা রসুল যেটা তোমাদেরকে দেবে ওটা আঁকড়ে ধরতে হবে, রসুল যেটা বর্জন করতে বলবেন ওটাকে পরিহার করতে হবে। তবে রসুল আমাদের কাছে নাই, প্যারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আজ আমাদের কাছে নাই, তবে আমরা রসুলকে কিভাবে ভালোবাসবো, কিভাবে প্যার করব, মহব্বত করব, ছোট্ট একটা দৃষ্টান্ত দিলেই বুঝবেন। দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবী আমার আরবের মরুপ্রান্তে যখন আসলেন, আসবার পরেতে দয়াল নবী আমার কলেমার দাওয়াত দিয়েছেন। তবে ওই দাওয়াতে যারা ঈমান এনেছে তাদের কপাল ভালো হয়েছে এবং ও কিয়ামত পর্যন্ত তারা তারা তাদের নাম যখনই কোনো মানুষ শুনবে তাদের নামের পর পরই বলবে রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার মন খুলে বলুন না সুবহানাল্লাহ। যত মহিলারা দয়াল নবীর হাতে তথা দয়াল নবীর কাছে ঈমানের কালেমা পড়েছিল, প্রত্যেকটা ওই নারীর নামের সঙ্গে কিয়ামত পর্যন্ত লাগানো হবে রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুসলমান ঘরের সন্তান, আমি আপনাদেরকে বলছি, আল্লাহর রাসূলকে তারা কেমন ভালোবেসেছিল আর এ জামানায় আমরা কেমন ভালোবেসেছি। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার দিন হযরত আবু বকর তার জীবন দিয়ে রাসূলকে রাসূলকে সহযোগিতা করেছেন এবং রাসূলকে ভালোবেসেছেন। মন খুলে বলুন না সুবহানাল্লাহ, আরেকটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা মনে রাখেন, ও মুসলমান ঘরের সন্তান, প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবী আমার আখিরি জামানার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনা শরীফে মদিনা শরীফে চলছিলেন, ওই সময় দয়াল নবী সাহাবা হযরত আবু বকর একবার ডান দিকে, একবার বাম দিকে, একবার দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, একবার দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে হাঁটছিলেন। দয়াল নবী আমার হযরত আবু বকরকে জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, তুমি বলো না আমার সামনে কেন হাঁটো, আমার পিছনে কেন হাঁটো, আমার ডান দিকে কেন হাঁটো, আমার বাম দিকে কেন হাঁটো? দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত আবু বকর বলেছিলেন, ও ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওগো আমাদের আখিরি জামানার পয়গম্বর, মনে রাখুন, শত্রু দলেরা যদি আপনার উপরে সামন দিক থেকে আক্রমণ করে, আমি আবু বকর আমার উপরেই যেন আগে আক্রমণ করে, এজন্যই আমি আপনার সামনে যাই।
মন খুলে হবে না সুবহানাল্লাহ? আমি আপনার সামনে যাই একটাই কারণে, যদি আক্রমণ হয় তো হোক, সেটা আমার উপরেই হোক। ইয়া রাসূলুল্লাহ, আমি ডান দিকে যাই, ডান দিক থেকে যদি কোনো শত্রু দল আপনাকে আক্রমণ করে, আমি আবু বকর আমার উপরে আগে করুক। ইয়া রাসূলুল্লাহ, বাম দিকে যাই, আমি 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 এটা বিশ্বাস করি, যদি যদি আপনার উপরে কেউ আক্রমণ বাম দিক থেকে করে, আমি আবু বকর আমার উপরেই আগে করুক। মন খুলে বলুন সুবহানাল্লাহ।
আরেকটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? আবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মেয়ের পিছনে হাঁটছে, জিজ্ঞাসা করলেন, ওই একই উত্তর দিলেন, আমি পিছনে হাঁটবারও কারণ হলো যদি কেউ আক্রমণ করে পিছন দিক দিয়ে, আমি আবু বকর আমার উপরেই করুক। এটাই বিশ্ব রসুলের প্রতি ভালোবাসার একটা নিদর্শন। মন খুলে বলুন না সুবহানাল্লাহ। আরেকটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ।
বাইরে আমার মনে রাখুন, প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা আনসারী সাহাবী দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ওই মহিলার কাছে সংবাদ পৌঁছে গেল। ও মহিলা, মনে রাখো, আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়া নবী আমার উহুদের প্রান্তে শহীদ হয়ে গেছে। আল্লাহ পাকের ওই বান্দা দেরি করলেন না, দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবার জন্য নিজেকে আর কন্ট্রোল করতে পারলেন না, বাড়ি ছেড়ে বাইর হয়ে পড়লেন। দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য। ও মুসলমান করে শুনবেন, প্যার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি অগ্রসর হলেন। দয়া নবীর ওই সাহাবী মহিলা সাহাবী উনি অগ্রসর হলেন। হঠাৎ করে পথিমধ্যে দয়া নবীর একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। ওই মহিলা সাহাবী বললেন, ও নবী সাহাবা বলো না, দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কেমন রয়েছে? ওই সাহাবী বললেন, ও মহিলা আনসারী সাহাবী, তোমার কাছে বলি, তোমার আব্বা জান পৃথিবীর জমিন থেকে চিরতরে বিদায় নিয়ে গহীন কবরের বাসিন্দা হয়ে গেছে। না না না, তোমার আব্বা জান আর পৃথিবীর জমিনে বেঁচে নাই। ওই মহিলা আব্বা মারা গেছে এ কথার কোনো ভ্রুক্ষেপ করল না, কারণ দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রয়েছেন এটাই হলো তার কাছে প্রশ্ন।
যে আমার রাসূল কেমন আছে ওটা আগে বলো, আমার কে মারা গেছে ওটা আমার কাছে প্রশ্ন না। একবার মন খুলে হবে না সুবহানাল্লাহ? আরেকটু মন খুলে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান করে শুনলাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়া নবী আমার ওই মহদের প্রান্তে রয়েছেন, আর মহিলার কাছে সংবাদ পৌঁছে গেল, ওই মহিলার কাছে সংবাদ পৌঁছে গেল দয়া নবী আর পৃথিবীর জমিনে নাই। ও আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহ পাকের ওই বান্দে দৌড়াতে শুরু করলেন। আবার একজন সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। ওই মহিলা সাহাবী জিজ্ঞাসা করল, দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর অবস্থান এখন কোন জায়গায়? ওই সময় বলল, দয়া নবী মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন সুস্থ রয়েছে, তবে তোমার বড় ছেলে পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে।
প্রথম সংবাদ তার আব্বা, দ্বিতীয় সংবাদ তার বড় ছেলে। কোন ভ্রুক্ষেপ করলেন না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে আবার সামনে অগ্রসর হলেন। বিশ্ব নবীর ভালোবাসায় মন খুলে হবে না সুবহানাল্লাহ? আরেকটু মন খুলে হবে না সুবহানাল্লাহ?
আল্লাহর বান্দা মনে রাখুন, ও মুসলমান ঘরের সন্তান, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসায় মহিলা দৌড়াতে শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে আবার একজন মানুষের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওই মানুষকে জিজ্ঞাসা করলেন, আমার দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন কেমন রয়েছে? ওই সময় দেখতে পাওয়া গেল ওই মানুষটা বলল, না না না, তোমার বড় সন্তানের পরে তোমার বড় ভাই পৃথিবীর জমিনে আর নয়, তোমার বড় ভাই পৃথিবীর জমিন থেকে চিরবিদায় নিয়ে আল্লাহ তাকে সাড়া দিয়ে দিয়েছে। না না না, একবারে তোর টেনশন করলেন না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে দয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসন্ধান করার জন্য রওনা হয়ে গেলেন। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ, আর চিল্লে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান ঘরের সন্তান, আল্লাহ পাকের নবী দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মহিলা আনসারী সাহাবী আবার দৌড়াতে শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে আবার একজন সাহাবার সঙ্গে দেখা হয়ে গেল। উনি সংবাদ দিয়ে দিল, তোমার তোমার বড় ছেলে তথা তোমার সন্তান পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়েছে। না না না, ভ্রুক্ষেপ করলেন না, বরং দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজ করবার জন্য রওনা হয়ে গেলেন। একবার মন খুলে বলুন সুবহানাল্লাহ।
আর একটু মন খুলে হবে না সুবহানাল্লাহ? মুসলমান ঘরের সন্তান, আল্লাহর বান্দা। এভাবে সাহাবায়ে কেরামরা সাহাবায়ে কেরামরা তারা ইসলামের জন্য, দ্বীনের জন্য, বিশ্ব রসুলের জন্য তারা নিজেকে উৎসর্গ করেছেন।